খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কিনা বাড়ি থেকে আসলেন, আপনার বাজার থেকে আসলেন, মদিনার বাজার থেকে আসার পর বলছো, গো স্বামী গো, ও গো স্বামী আমার, আপনার কাছে একটা আবেদন করতে চাই। ও স্বামী গো, আজ্ঞা আমার আব্বা জান আমার বাড়িতে এসেছিল, আসার পরে ও গো আমার স্বামী গো, আব্বা জান বলেছে গোলাম নয়, গোলাম নয়, ফাতেমায়ে তাসবিহ আমল করো, আল্লাহর ফেরেশতারা সহযোগিতা করবে। বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি এই কথা বলো, বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি স্বামীর পায়ে তুলে বাবা চুমা দিয়ে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। চুমা দেওয়ার পরে বলছে, ও বিবি খাতুনে জান্নাত, তুমি আমার পায়ে চুমা দিলে কেন? তখন বলছে, স্বামী গো, আমার আব্বা জান বলেছে স্বামীর পায়ে তল হলো স্ত্রীদের জান্নাত, স্বামীর পায়ে তলা হলো স্ত্রীদের জান্নাত। আমি বলতে চাই, ও গো মা জননীরা, ও গো মা খালারাও, স্বামীকে দুঃখ কষ্ট দিবেন না। আপনাদেরকে বলতে চাই রে ভাইরা, তোমরা বিবিকে কষ্ট দুঃখ দিবে না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মহব্বত করে নিতে পারো, তোমরা যদি নবীকে ভালোবেসে নিতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। আসুন বাবাজি সোনা মানিকেরা, এইরকম ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে মোহাব্বত ভালোবাসা চলতে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, একদিন বেরাদার খাতুন জান্নাত বলছে, স্বামী গো, ও স্বামী আমার, আমার বাপের বাড়ি যাব, আমার আব্বার কাছে যাব, আমি আব্বার বাড়িতে গিয়া প্রায় 4 থেকে 5 দিন থাকবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এ বিবি খাতুনে জান্নাত গো, তুমি যখন বলতেছো যাব, তাহলে যাও, তোমাকে আমি 5 দিনকার জন্য ছুটি দিলাম, জলদি করে যাও, জলদি করে যাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, যখন বাবা জলদি করে আপনার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে স্বামীর কাছে হুকুম নিয়ে অর্ডার নিয়ে এক পা দুপা করে যখন আমার নবী মুস্তাফার কাছে আসলেন, আমার নবী মুস্তাফাকে দেখার পরে খাতুনে জান্নাত দুই চোখের পানি ঝরায় কান্না করতে লেগেছে। ওগো আমার আব্বা জান গো, ওগো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আব্বা জান। ও আব্বা জান, আব্বা আপনার কাছে একটা আবেদন করতে চাই গো বাবা, আপনাকে আমি দেখতে পাচ্ছি না বলে আমার যেন মনটা খারাপ করে। আমার নবী বলছে, বিটি ফাতেমা গো, কদিন কার জন্য এসেছো মা? আমার নবী তো গাইবের সংবাদদাতা নবী জানেন, তবুও খাতুন জান্নাতকে বলছে, ও বিটি ফাতেমা, কদিন কার জন্য স্বামীর কাছে ছুটি নিয়ে এসেছো, তোমার স্বামীকে তো ভুলে এসেছো মা। খাতুন জান্নাত বলছে, আব্বা গো, আমি স্বামীর হুকুম ছাড়া এক পাও চলি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনকার মা বোনেরা যদি আপনার কোন স্বামীতে বলে বিবিরে ঘর থেকে বাড়াবি না, তাইলে বলবে জগ স্বামী আমার থাকো তোমার বাড়ি, চললাম বাপের বাড়ি, তোমার মতো স্বামীর ভাত খাবো না, কিন্তু বাজারে ঘোরাও ছাড়বো না। কি গো, ঠিক না? বাবা যে মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, ও মা জননীরা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরা, ও গো মা খালাও, এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে জান গো, আমি আসলাম 4 থেকে 5 দিনকার জন্য, আমার স্বামীর কাছে ছুটি নিয়ে এসেছি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাতুনে জান্নাতকে বলে, বেটি ওই ঘরে তুমি থাকবা, আল্লাহর ইবাদত করবা। এদিকে ঘরে আপনার প্রবেশ করেছে বাবা, প্রবেশ করার পরে এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও মা ফাতেমার কিছু বাবাজি ইহুদি নারী ছিল বাবা। কি নারী ছিল? শেষ করব, আর বেশি করব না। ইহুদি নারী ছিল। এই ঘটনাটা বলার পর বাবা আমার বক্তব্য আপনার এতে ঘটাবো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বেরাদার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা কিছু ইহুদি বান্ধবী ছিল, ইহুদি নারী গলা বলছে, চলো গো, আমরা দেখলাম খাতুনে জান্নাত তার শ্বশুর বাড়ি থেকে বাড়ি এসেছে, আমরা চলো খাতুনে জান্নাতকে দাওয়াত করব। আর দাওয়াত করে খাতুনে জান্নাতকে বাড়িতে ডেকে নিয়ে এসে অপমান করব। যখন বাবা যে মুসলমান ভাইরাও এ সোনা মানিকেরাও অপমানের কথা যখন বাবা বলেছে, বলার পরে বেড়াদার সমস্ত ইহুদি নারীরা খাতুনে জান্নাতের কাছে এসেছে। খাতুনে জান্নাত আমার বান্ধবী গো, তোমার জিয়াফত থাকলো, দাওয়াত থাকলো, কাল সকাল বেলায় আমাদের বাড়িতে যাওয়া, কালকে আমার বিয়ে। ইহুদি নারীটা বললো খাতুনে জান্নাতকে, খাতুনে জান্নাত বলছে, বলো গো বোনেরা, আমি এইরকম ভাবে দাওয়াত কবুল করতে পারবো না, পারবো না। বলে কেন, কেন পারবা না? বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সূরা মানিকেরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে কেন পারবে না গো, কেন পারবে না?
বাবা মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকেরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি এক পা দুপা করে বাবাজি আমার নবী মুস্তাফার কাছে গেলেন। যাবার পরে বলছে, বলো গো আমার আব্বা জান, আমার কিছু না রে, আমার কিছু বান্ধবীরা এসেছে, আমার বান্ধবীরা আমাকে দাওয়াত করতে এসেছে, দাওয়াত করতে এসেছে, তবে এই দাওয়াতটা যেন আব্বা গো কবুল করব কি করব না? আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, জলদি করে যাও, দাওয়াত কবুল করে নাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দুপা করে বাবাজি আসলো, বলছে বোনেরা যাও, আমি তোমার দাওয়াত কবুল করে নিলাম। সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার, জোরে বলেন, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। নবী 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 দাও না বারংবার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতো? মানুষ এলো গেল যত শত, আরে কি হবে গো নবীর মতো? সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। যেরকম সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, ইহুদি নারীগুলো আপনার চলে যায়, যেতে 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 বাবাজি সোনা মানিকেরাও ইহুদি নারীগুলো চলে যায়। চলে যাওয়ার পরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আল্লাহর কাছে দোয়া করতে চাল্লাও, ওগো রব্বুল আলামিন, আমার বান্ধবীরা আমাকে দাওয়াত করতে দিয়ে গেছে, দাওয়াত আমাকে দিয়ে গেছে, কিন্তু আল্লাহ গো আমার বান্ধবীর বাড়িতে দাওয়াত খেতে যাব, কিন্তু আমার বাড়িতে ভালো কাপড় নাই। আল্লাহ গো আমাকে একটা জান্নাতি পোশাক দাও। জোরে বলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত্রি আল্লাহর ইবাদত করলেন। আল্লাহর ইবাদত করার পরে বলছে, বলো গো আমার আল্লাহ, আমি ইবাদত করেছি, আল্লাহ জান্নাতি পোশাক দিও। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা যখন এই কথা বলো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ আদায় করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার জিবরিল আমিন, যাও জান্নাতি পোশাক নাও। জান্নাতি পোশাক নিয়ে আমার নবী মুস্তাফা কে দাও, আমার নবীজি খাতুনে জান্নাতকে দেবে। হযরত জিবরিল আমিন বাবাজি জান্নাতি পোশাক আমার নবী মুস্তাফার হাতে দিলেন। আমার নবী মুস্তাফা হাত মোবারক নিয়ে বাবা যে টুক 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 করে আপনার চলে যাচ্ছে খাতুনে জান্নাতের ঘরের দিকে। তখন বেরাদার দরওয়াজা খটখট করে আওয়াজ দিল, আব্বা জান কি ব্যাপার ফজরের সময়তে? ও গো বিটি, ও বিটি ফাতেমা, নাও তোমার পোশাক। খাতুনে জান্নাত বলছে, বলো গো আব্বা জান, আপনি কি আমার জন্য পোশাক বানিয়েছেন? আব্বা গো, আপনি কি আমার জন্য পোশাক বানিয়েছেন নাকি? নবী বলছে, বিটি ফাতেমা, না গো, আমি পোশাক বানাই না, পোশাক বানাই না। ওগো বিটি ফাতেমা, এই পোশাক হলো জান্নাতি পোশাক। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও পোশাকটা নিলেন বাবা। নেওয়ার পরে সকাল হয়ে গেল। সকালের দিকে বাবাজি খাতুনে জান্নাত জান্নাতি পোশাক পরেছে। বাবাজি এত সুন্দর পোশাক, এত সুন্দর পোশাক। বেরাদার আমার খাতুনে জান্নাত তিনার বান্ধবীর বাড়িতে যাবে রে বাবা। বাড়িতে যাওয়ার সময়তে বেরাদার আমার নবী বলছে, ওগো বিটি ফাতেমা, ওগো বিটি ফাতেমা, যাচ্ছ নাকি বান্ধবীর বাড়িতে? বলে আব্বা জান যাচ্ছি। বিটি ফাতেমা পর্দা করে যেও মা, পর্দা করে যে। খাতুন জান্নাত আবার দৌড়াতে দৌড়াতে ঘরের ভিতরে আসলো। যেই মা খাদিজার চাদরখানা ছিল রে বাবা, ওই মা খাদিজার চাদরখানা শরীরে লাগায়া নিল। ওই চাদরে একটা নয়, দুটো নয়, তিনটা নয়, সাতটা পট্টি মারা আছে। কটা? সাতটা পট্টি মারা আছে। ওই চাদরটা জান্নাতি পোশাকের উপরে লাগিয়ে দিলেন। ও মা কালা, আপনাদের চাদর হলো আলাদা, আপনাদের মাথা থেকে নিয়ে মাজা পর্যন্ত ঢাকা হয়, আর মা ফাতেমার চাদর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হয় চাদর। বাবাজি মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার মাথা মুবারক থেকে নিয়ে পা পর্যন্ত আপনার সুন্দরভাবে আপনার ডেকে নিলেন। ডেকে নেওয়ার পরে এক পা দুপা করে তার বান্ধবের বাড়িতে চলতে লেগেছে বাবা। চলতে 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 এদিকে ইহুদি নারীগুলো মা ফাতেমার অপেক্ষায় বসে আছে বাবা। মা ফাতেমার অপেক্ষায় বসে আছে আর বলতে আছে, বলে কি ব্যাপার খাতুনে জান্নাত কখন আসবে আর কখন আমি তাকে অপমান করব। বাবা ইহুদি নারীরা বলছে, গো শুনে নাও, শুনে নাও, খাতুনে জান্নাত তো ছিঁড়া ছিঁড়া কাপড় পরে আসবো, তাকে অপমান করব। বলে ঠিক আছে। সব নারীগুলো অপমান করার জন্য বাবা খাতুনে জান্নাতকে অপমান করার জন্য সবাই আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। বেরাদার খাতুনে জান্নাত প্রবেশ করলো। বাবাজি খাতুনে জান্নাত বলছো, গো বোনেরা, আমাকে আলাদা পার্সোনাল ঘর দাও, যেই ঘরে কোনো পুরুষ ঢোকে না। আর এখনকার আমার মা বোনেরা আগে বলে, ওগো ভাই, যে ঘরে পুরুষ আছে সেই ঘরে আমাকে দাও।
বলে না বাবাজি মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত ঘরের ভিতরে প্রবেশ করেছে। বাবা সমস্ত ইহুদি নারীরা বলছে, খাতুনে জান্নাত তোমার কি একটু জ্ঞান নাই, তোমার কি একটু বুদ্ধি নাই? বলে কেন কি হয়েছে? তখন বলছে ইহুদি নারীকে বলছে, ওগো খাতুনে জান্নাত, তুমি জানো আমাদের এই খানাতে বিশাল বড় বড় ধনী ধনী লোকেরা আসবে, আর তুমি এইরকম ছিঁড়া ফাটা চাদরে পরে একখান চলে এসেছো। যখন বাবা এরকম ভাবে খাতুন জান্নাতকে অপমান করতে লেগেছে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন শরীর মোবারক থেকে চাদরটা বাবাজি খুলে দিয়েছে, খুলে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরা, বাবাজি খাতুনে জান্নাতের পোশাক দেখে ইহুদি নারীরা চমকে গেছে। ইহুদি নারীগুলো বলছে, এই খাতুনে জান্নাত গো, তুমি এত সুন্দর পোশাক পেলে কোথা থেকে? ও খাতুনে জান্নাত, মার্কেটের নাম বলো, কোন রাস্তা দিয়ে যেতে হবে বলো। খাতুনে জান্নাত বলছে, বলো গো বোনেরাও, এইরকম পোশাক দুনিয়ার কোন কোনাতে পাবে না। বেরাদুল ইসলাম ইহুদি নারীগুলো বলছে, গো খাতুনে জান্নাত, য টাকা লাগুক না কেন, আমার বাপেরা হলো বড় লোক, আমরা তো টাকাই দিয়ে কিনতে রাজি। খাতুনে জান্নাত বলছে, কোটি কোটি টাকা যদি তুমি নিয়ে আসো, টাকা দিয়ে সব জিনিস পাওয়া যায় না। ও বোনেরা গো, এটা টাকা দিয়েও পাওয়া যাবে না। ইহুদি নারী গলা বলছে, গো খাতুনে জান্নাত, তুমি যে পোশাকটা পরেছো বাপের জন্ম কোনোদিন দেখি নাই, প্রথম তোমার শরীরেই দেখতে আছে। হ্যাঁ খাতুনে জান্নাত বলো, এই পোশাক পাওয়া যাবে কেমন করে? আমরাও নিতে চাই। খাতুনে জান্নাত বলছে, বোনেরা তোমরা যদি এই পোশাক নিতে চাও তাইলে পরে আমার আব্বা জানের কলমা পড়তে হবে। যখন বাবা কথা বলো, নারীগুলো বলছে, ওগো খাতুনে জান্নাত, ওগো খাতুনে জান্নাত, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা আমি বলে দিই। বলে কি কথা? কথাটা হলো এটা, ওগো খাতুনে জান্নাত, একটু মার্কেটের নামটা একটু বলো না, কোন রাস্তা দিয়ে যেতে হবে একবার বলো। তখন বলছে, গো আমার বান্ধবীরা শোনো, তোমরা যদি এই পোশাক পেতে যাও, এই পোশাকটা আমি নিয়েছি জান্নাতুল ফেরদাউস থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদি নারীগুলো বলছে, গো খাতুন জান্নাত, কোন রাস্তা দিয়ে যেতে হবে? তখন তিনি বলতেছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ওই পথে যদি তোমরাও পথিক হতে পারো, তোমরাও এরকম জান্নাতি পোশাক পাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, সমস্ত নারীরা এক নয় দু নয়, বাবাজি মুসলমান ভাইরাও এক নয় দু নয়, বাবাজি 440 জন মহিলারাও খাতুনে জান্নাতের হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোর হবে না বাবাজি মুসলমান? 240 জন নারীরা বাবাজি আপনার কেনা 440 জন নারী খাতুনে জান্নাতের কাছে বাবাজি কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বাবাজি মুসলমান বাইরও এদিকে নারীগুলো বলছে খাতুনে জান্নাত গো, তাইলে আমরা তো এইরকম পোশাক পাবো। খাতুনে জান্নাত বলছে বোনেরা শোনো গো, তোমরা যদি এইরকম পোশাক পেতে চাও তোমাদের কেউ ফাতেমায়ে তসবিহ আমল করতে হবে। বলে ফাতেমায় তসবিহ কি বলে দিল? সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। বোনেরা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজে এগুলা পড়বাও, আল্লাহর কাছে দোয়া করবা, ঠিক আল্লাহ পাক দোয়া কবুল করবে, কারেন্টের মতো দোয়া কবুল করবে, তোমার মনের আশাও পূর্ণ হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবা এক পা দু পা করে চলে এসেছি। চলে আসার পরে বেরাদার আমার নবী বলছে, বিটি ফাতেমা আজকে কেমন মজা পেয়েছো বলো, কেমন মজা পেয়েছো বলো। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো আজকে আমি তো খুব সুন্দর মজা পেয়েছি। এই বিটি কেমন মজা পেলে বলো? তখন বলছে, আব্বা গো আমি যখন আমার বান্ধবীর বাড়ি খানা খেতে যাই, আমার পোশাক দেখে তারা চমকে গেছে, তাদের চোখ দাঁড়িয়ে গেছে। আব্বা গো একটা নয় দুটো নয়, 440 জন ইহুদি নারীরা আমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার নবী বলছে, বিটি ফাতেমা, ওগো বিটি ফাতেমা, তারই জন্য আমি তোমাকে এটাই পাঠিয়েছি, জানো ইহুদি নারীরা কলমা পড়ে মুসলমান হবে, তারই জন্য তোমাকে দাওয়াতটা কবুল করতে বলেছি। আর এটাই হলো আমার নবী মুস্তাফা গাইবের সংবাদদাতা নবী। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই ঘটনাটা ঘটলো, এইরকম ভাবে নে খাতুনে জান্নাত তিনি আব্বার বাড়িতে নবী মুস্তাফার কাছে একদিন নয় দুদিন নয় বাবাজি 4 দিন থাকলেন। 4 দিন থাকার পরে বাড়ি যাচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বিবির অপেক্ষায় বসে আছে, আল্লাহ আমার বিবি গেছে খাতুনে জান্নাত কখন আসবে?
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যখন বাবা যে কথা বলার পরে বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতুন জান্নাতের অপেক্ষা দাঁড়িয়ে আছে। আমার বিবি তো 4 দিনের ছুটি নিয়েছিল, আমার বিবি তো 4 দিনের ছুটি নিয়েছে, দেখি আসছে কি আসছে না, আসছে কি আসছে না। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে ওই তো আমার বিবি খাতুন জান্নাত আসতেছে। বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা দৌড়াতে দৌড়াতে গিয়ে বাবা আপনার খাতুন জান্নাতের কাছে গিয়ে বলছে, বিবি গো, তোমার রাস্তায় আছে আমি তাকিয়েছিলাম। খাতুনে জান্নাত দুই চোখের পানি ঝরায়া বলছে, স্বামী গো, আপনার 4 দিন খুবই কষ্ট হয়েছে নাকি? স্বামী গো, আপনার কি খুবই কষ্ট হয়েছে নাকি? বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও আমার বিবি গো, আমার চুল পরিমাণের কষ্ট হয় নাই। যখন বেরাদার এক পা দুপা করে আপনার চলতে লাগলো, চলতে চলতে বাড়িতে আপনার প্রবেশ করেছে। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার স্বামী গো, আপনি কি আমাকে কষ্ট দিয়েছেন? হযরত আলী বলছে, না, আমি কষ্ট পাইনি, তোমাকে কষ্ট দিইনি। এই খাতুনে জান্নাত, এক কাজ করো, তোমার জন্য আমি নিজের হাতে রুটি বানিয়েছি, এই রুটিটা খেয়ে নাও। জোরে বলেন। আমরা হলে দিব? হ্যাঁ, বলে তুই খাস খাস না, তুই মর গায়ে। বলে কি বলি না? কিন্তু বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বাবা এক কথা বললেন, বলার পরে বেরাদুল ইসলাম মাদার সামানে কেরাবো, এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বিবিকে রুটি দিতে গিয়ে বাবাজি হাতগুলোকে আপনারা পুড়িয়ে লাল করে নিয়েছে। খাতুনে জান্নাত যখন দেখেছে, স্বামী গো কি ব্যাপার, হাতটা লাল কেন গো স্বামী? ও গো স্বামী আমার হাত কেন এত পড়িয়েছেন বলুন না। হযরত আলী বলছে, বিবি গো, তুমি বহুত দূর থেকে আসবে বলে আমি তোমার মহব্বতে আমি তোমার জন্য দুটো রুটি বানিয়েছি গো, রুটি তো আমি বানাতে জানি না, তবু আমার হাত মাত পড়িয়ে আমার দুটো তোমার জন্য রুটি বানিয়েছি। খাতুন জান্নাত চোখের পানি ঝরা বলছে, স্বামীকে ক্ষমা করে দিন। ওগো স্বামী, স্বামী যদি বেজার হয়ে যায় আমিও দুনিয়া থেকে বেকার হয়ে যাব। কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিকরাও খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছেন, বলো গো আমার স্বামী গো, একটু হাতটা দেন। বিবি একটা হাত নিয়ে বাবা চুমা দিয়ে দিলেন। চুমা দেওয়ার পরে বলছে, স্বামী গো, আমার প্রতি যদি রাগ করে থাকেন, আমার প্রতি যদি আপনি দুঃখ কষ্ট পেয়ে থাকেন, স্বামী গো আপনি আমাকে ক্ষমা করে দেবেন। হযরত আলী বলছে, বিবি গো, ও গো আমার বিবি, আমি তো কোন রকমে তোমার উপর রাগ জামালা করি নাই, আমি তো তোমার উপর কোনো দুঃখ কষ্ট পাই নাই। তবু খাতুন জান্নাত বলছে, স্বামী গো কষ্ট বলে দুঃখ পেলে ক্ষমা করে দিবেন। কিন্তু বেরাদার মজা অনেক খাতুন জান্নাত বলছে, স্বামী গো, স্বামীকে রাজি খুশি করা মানে আমার আল্লাহ পাককে রাজি করা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইয়েরা যখন এই কথা বলো, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার প্রাণ স্বামী জান, আমি আর এইরকম ভাবে রেখে দিয়াও আমি আর কোনো জায়গা যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও গো মদিনা তুমি ডেকে নাও না, জোরে বলেন, ও গো মদিনা তুমি ডেকে নাও না, দিলে আছে আল্লাহর ওলি ভয়ের নাই কামনা। জোরে বলেন, দিলে আছে আল্লাহর ওলি ভয়ের কামনা। আর যাদের দিলে আছে নবী সে তো যাবে জান্নাতে চলে, যাদের দিলে আছে নবী আরে সে তো যাবে জান্নাতে রানী। তাদের মনে আছে নবী, যাদের দিলে আছে দেখো অলির ভালোবাসা, যাদের দিলে আছে দেখো অলির ভালোবাসা, সে তো যাবে চলে দেখো সোনার মদিনা, সে তো চলে যাবে দেখো সোনার মদিনা। ও গো দয়া নবীজি একবার দাও না দেখাও, ও গো দয়াল নবীজি একবার দাও না গো দেখাও, দিলে আছে ওলি যাব মদিনা। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও, যাই হোক বাবাজি 11:30 বেজে গেল, তাহলে শেষ করি, ঠিক না বাবাজি? ইনশাল্লাহ কালকে আবার এখান থেকে শুরু হবে। কেননা বাবাজি এই যে বাবা 2.5 ঘন্টা হতে চলেছে, ইনশাল্লাহ কালকে শেষ দিন, আর কালকে কিন্তু দুইটা বক্তা আছে, বুঝলেন? এই জন্য আপনার ওই ভগবান গলার মৌলানা পিয়ারুল ইসলাম ইনশাল্লাহ আসবেন, আর আমিও থাকবো। আর কালকে বুঝতেই পারছেন একবারে হেবি সুন্দর একটা খাবার আয়োজন করেছেন মামা, ইনশাল্লাহ আসবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তা চলার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। বাবাজি এগুলি বাবাজি মরার পর যাবে। এই যে জীবন শুনতে শুনতে যদি চোখের যদি এক ফোঁটা যদি জল আপনি ফেলে দিতে পারেন, এই চোখের জলের দ্বারাতে আপনার জাহান্নামের আগুন নিভাইয়া যাবে। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। যদি কোরআন পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, লেখা আছে পবিত্র কোরআনে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। আরে পর্দা করেছিল দেখো হযরতে রাবিয়া, পর্দা করেছিল দেখো হযরতে ফাতিমা। জোর করুন। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। এ কথা আমার নয়, লেখা আছে পবিত্র কোরআনে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। জোরে বলেন। ইনশাআল্লাহ কালকে একটা নাত বলবো নতুন বানা যায় কেমন। এই যে লক্ষ্মী ভান্ডার, আরে বাবা হায় হায়, মাসে মাসে হাজার হাজার টাকা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, আর স্বামীর সঙ্গে ঝগড়া করছে গো। ওই মালদাহাতে গিয়ে দেখছি কি জানে, মালদাহাতে গিয়ে দেখছি বাবাজি টাকা নিয়ে ঝামেলা, মানে ওর স্বামী স্ত্রী 1000 টাকা মাসে পায়, তো স্বামী বলছে 500 টাকা দিয়ে একটু চাটা খাবো, হবে না? দরকার হয় তোমার মতো স্বামীকে আমি ডিবা দেবো তাও ভালো, কিন্তু মমতা খালার টাকা লওয়া বন্ধ করব না। কি গো, ঠিক না? দিদি দিল দিল দেখো গো লক্ষ্মী ভান্ডারের টাকা। ইনশাল্লাহ কালকে বলবো। হ্যাঁ, দেখি লক্ষ্মী ভান্ডার টাকা নিয়ে সময় নমাজ রোজা সব বেকার হয়ে গেল। আর এখন যদি মমতা খালা বলেছে যে কালকে 5000 টাকা দেবো, সবাই বাবাজি হ্যাঁ অ্যাকাউন্ট লেয়ার এই লেয়ার ওয়াই লেয়ার ওয়াই লেয়ার সবাই দৌড়বে। আর এক মুলবি যদি বলে যে এই নমাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, নমাজ না পড়লে তোমাকে কবরের আগুনে তোমাকে দাও দাও করে জ্বলাবে, আর সেটা নিয়ে বাবাজি নমাজ পড়তে কেউ চায় না। হ্যাঁ, আমি আপনাদেরকে বিশেষ করে।